নমস্কার, welcome to Astroconsole. আজকে বলবো মেষ রাশির জন্য কিছু কথা এবং মেষ রাশির দশম ও একাদশপতি শনি যে মার্গী হচ্ছেন এই বিষয়ে কথা বলবো। আর শনি মার্গী হলে মেষ রাশির জন্য এবং মেষ রাশি মেষ লগ্নের জন্য কি ফল আসবে এটা নিয়ে সংক্ষেপে আলোচনা করব। একদম বোর হওয়ার কিছু নেই, আমি খুব সংক্ষেপে বলে চলে যাব। কি বলবো যে শনি মার্গী হচ্ছে কবে? 28শে নভেম্বর 2025 সালে শনি মার্গী হবে। তো এই মার্গী যখন শনি হবে তখন আমাদের মেষ রাশি ও লগ্নের জন্য কি ফল আসবে, কোন কোন ক্ষেত্রে ভালো ফল আসবে সেই বিষয়ে আজকে আলোচনা করব। আচ্ছা, তাহলে শনি আমাদের এখন আছে কত নম্বর ভাবে? দ্বাদশ ভাবে, মানে 12 নম্বর ঘরে আছে। আচ্ছা, শনি এখন কার নক্ষত্রে আছে? আমাদের নবমপতি ভাগ্যপতি নক্ষত্র, ভাগ্যপতিকে দেবগুরু বৃহস্পতি। ধনুরাশিটা আমাদের ভাগ্যভাব, তাহলে ভাগ্যপতি দেবগুরু বৃহস্পতি নক্ষত্রে শনিদেব আছেন, এটা একটা ব্যাপার। 2 নম্বর ব্যাপার হলো ভাগ্যপতিরই আরেকটি রাশি মীন রাশি, সেই জায়গায় মানে দ্বাদশ ভাবে সেখানে সেই রাশিতেই আছেন শনিদেব। তাহলে শনিদেবকে এখন মানে শনিদেবকে নিয়ে আমাদের এখন তেমন কোনো চিন্তার কোনো কারণ নাই, কিচ্ছু চিন্তা নেই, শনি আমাদের এখন ফেভারেই কাজ করবে। আরেকটা ব্যাপার হলো বৃহস্পতি যে কিনা আমাদের ভাগ্যপতি, সেই বৃহস্পতি তার নবম দৃষ্টি মানে তার 9 নম্বর দৃষ্টি দিয়ে শনিকে দেখবেন, তাহলে কি হবে? শনি আমাদের ফেভারে কাজ করবেন এবং ফেভারে মানে শনিকে নিয়ে অতটা মানে কষ্ট পাওয়ার বা পরিশ্রম করার এখন বা চিন্তা করার তেমন কিছু থাকবে না। আমরা মোটামুটি যদি ওই বিষয়গুলো নিয়ে সিরিয়াস হই তাহলে সেই সিরিয়াস ইস্যুগুলো সলভ হবে, ওখান থেকে আমরা ভালো রেজাল্ট যেটা আমরা আশা করি যে এটা পেলে আমার ভালো হয়, সেই রেজাল্টগুলো আমরা পাবো। ঠিক আছে, তাই শনিকে নিয়ে এখন আমাদের তেমন চিন্তার কোনো কারণ নেই। অনেক দিন পর্যন্ত শনি এখন মার্গী থাকবেন এবং শনি আমাদের দেবগুরুর বা ভাগ্যবতী নক্ষত্রে থাকবেন, তাই ভাগ্য ভালো হবে। শনি আমাদের এখন ভাগ্য নির্মাণ করতে এসেছেন, শনি ভাগ্য নির্মাণ করে চলে যাবেন। অনেকে বলবে সাড়ে সাতি, আমি বারবার বলছি, প্রতিটা ভিডিওতেই বলি যে মেষ রাশির জন্য সাড়ে সাতিকে একটা এরকম করে কেউ বলবে কাঁচকলা, কেউ বলবে বুড়ো আঙুল, তো এরকম দেখিয়ে শুধু নিজের কাজ করে যাও। আমি বলছি শনিকে নিয়ে কোনো রাশি লগ্নের কোনোদিন ভয় পাওয়ার কোনো কারণ নাই। ঠিক আছে, ভয় তো পেতে হবে কাকে নিয়ে? ভয় যদি পেতে থাকি আমরা রাহুকে, চন্দ্রকে, মঙ্গলকে, এদেরকে নিয়ে ভয় পাবো আমরা। আর ভয়ের গ্রহ এগুলো। আমরা সবাই শনি, ওই যে বললাম দাগি আসামি হয়ে গেছে শনি রাহু। শনি রাহুর থেকে বেশি খতরনাক মঙ্গল।
এটা কিন্তু মাথায় রেখো। এই বিষয়টা মনে রেখো, এগুলো জেনে রাখো, ঠিক আছে? তাহলে শনি রাহু এরা মানুষকে না পালিশ করে মানুষ তৈরি করে, আর এই চন্দ্র মঙ্গল এরা মানুষকে ভোম তৈরি করে। ভোম বুঝো? এইরকম তৈরি করে ভোম একদম, এরা মানে মানুষকে পাগল করে দেয়। যারা বুঝতে পারছো আমার কথাটা তারা বুঝতে পারবে, আর যারা বুঝতে পারছো না তাদের বোঝার কোনো দরকার নাই, তারা মনে রাখবে যে এটা আবল তাবল বকছে লোকটা, স্কিপ করে চলে যাও, ঠিক আছে? আচ্ছা, এবার যেটা বলে রাখি আমাদের যেটা বলছি যে শনি এখন 12 নম্বর ঘরে আছে, মানে হলো যে যত 12 নম্বর ঘরটা কি ভাব আগে বলে রাখি, তারপরে দশম ও একাদশ এই ব্যাপারটা বুঝিয়ে তারপরে দৃষ্টি বিচার করে ভিডিও শেষ করে চলে যাব, কোনো অসুবিধা নেই, বোর হওয়ার কোনো জায়গাই নেই। আচ্ছা, 12 নম্বর ঘরটা হচ্ছে যে আমি বলছি বিদেশ মানে প্রবাস, মানে বাড়ি থেকে অনেক দূরে, জন্মস্থান থেকে অনেক দূরকে বোঝায়, দূর কোনো স্থানকে বোঝায়। আচ্ছা, তারপরে বোঝাচ্ছে ওইটা ওই হসপিটাল, মামলা মকদ্দমা, খরচ খরচা, অকারণ ব্যয়, তারপরে মানে মোক্ষ লাভ, আমার ঘরের বিছানা, যে বিছানায় আমি শুই সেই বিছানা, তো এই তারপরে হচ্ছে যে 12 নম্বর ঘরটা ওই যে ইন্টারনেট, বিদেশ, প্রবাস, ওই যে অদৃশ্য কোনো মাধ্যম, বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ, হ্যাঁ, তো এই সমস্ত ব্যাপারগুলো আমাদের 12 নম্বর ঘর থেকে আমরা দেখি। এখন শনি ওখানে আছে, তাহলে কি হবে? শনি আমাদের একাদশপতি, মানে লাভ করাবে বলছে, বলছে তোমাকে আমি লাভ দেখাবো, কোন দিকে দেবো, আমি কোন ঘরে আছি এখন সেই ঘরের কাজগুলো করো, দেখো লাভ পাবে। কীরকম? যেমন আমি যদি এখন ইনকাম বাড়াতে চাই, তাহলে যদি আমি যে ফিল্ডগুলোর নাম করলাম, যারা হসপিটালে কাজ করছো তারাও ভালো ফিল্ডে ওই জায়গা, কিন্তু আমি বলছি যে হসপিটালে মানে কি, হসপিটালে শুধু মানে মানে খরচাই হয় নাকি, হসপিটালে গিয়ে ওখান থেকে ইনকাম করা যায়। যারা এই সমস্ত হসপিটাল, ওষুধ সরঞ্জাম, ওষুধের সরঞ্জাম বা আরও অনেক কিছু আছে, যারা এই সমস্ত বিষয়ে কারবার করো তাদের কারবার বাড়বে, ডেফিনেটলি বাড়বে। তারপর এই যে যেমন বললাম অকারণ ব্যয়, অকারণ ব্যয় করবো কেন? যে আমি যদি ওই ব্যয়টাকে বলি বিনিয়োগ করা, বিনিয়োগে ব্যয় করো, দেখো পরবর্তীকালে শনি কিন্তু আবার ভালো ফল দিয়ে যাবে, রিটার্ন দিয়ে যাবে। শনি কখনো মানুষকে ঠকায় না, এটা কিন্তু মাথায় রেখো। মানুষকে ঠকায়, বারবার বলছি, কে ঠকায়? চন্দ্র ঠকায় মানুষকে, ঠকায় চন্দ্র। তারপরে এই ছোট ছোট গ্রহগুলো, এই শুক্র, এইসব গ্রহগুলো ঠকিয়ে দিয়ে চলে যায়, মানুষকে বড্ড ধোঁকা দেয়। আর আমি আবার বলছি যে আমাদের মন হলো আমাদের শত্রু। আবার বলছি মানুষের মন হলো মানুষের বড় শত্রু, এবং মনকে কে দেখে? মনকে দেখে চন্দ্র। খুব সাবধান, এই চন্দ্র পারে সর্বনাশ করে চলে যেতে। আমরা চন্দ্রকে মানে বলি না, মানে যারা যাকে নিয়ে বলা দরকার তাকে বলিনি, শনি রাহুর ভয় দেখিয়ে চলে যায়। এটা তাতে কি হয়, মানুষের বিজনেস হয়, মানুষ কিছুক্ষণ দেখে ভিডিওটা, আর মানুষকে ভুল বোঝাতে পারলে ব্যবসা হবে, আর মানুষ ভুল বুঝলে ভালো হবে, ভয় খাবে, ভয় খেলে ব্যবসা হবে। এইসব চলে গেছে, বহুদিন ধরে চলেছে এসব। তো দেখো, তোমরা যদি এই বিষয়ে ভাবলে ভাবতে পারো, আর না হলে ভয় খেয়ে যাও। আর ওদেরকে টাকা বানিয়ে যাও, ওদের টাকা হোক, কোনো অসুবিধা নেই। আর ব্যাপার নেই, যেটা সত্যি সেটা শেখো, আর না হলে যেটা ভালো লাগে সেটা করো। আচ্ছা, কি বললাম? তাহলে চন্দ্রকে নিয়ে ভয়। চন্দ্র আমাদের কারক গ্রহ, কিন্তু চন্দ্র কারক গ্রহ হলে কি হবে, তুমি চন্দ্রের সঙ্গে যদি তালে তাল না মেলাতে পারো তাহলে কিন্তু ওকে নিয়ে ও ওই আগে বেতাল করবে সব কিছু। চন্দ্র কি বললাম, আরে মনে আমি এখন ঘরে ধরো 1 ঘন্টা ফ্রি আছি, আমি ও ফ্রিতে আছি, বসে আছি, কোনো কাজ নাই, একটু কল্পনা করতে ইচ্ছে হলো, বসে বসে কল্পনা করছি, চাঁদ নিয়ে গেল এই আমাকে কৈলাস পর্বতে, ও চাঁদে নিয়ে চলে গেল, চাঁদ বলে আমার ঘরে চল, মনটাকে ঘরে নিয়ে চলে গেল। এখন শুধু ঘরে গিয়ে ওর ঘরে গেলাম তো ভালো কথা, কিন্তু গিয়ে কি করছি আমরা, আবল তাবল ভাবছি। আবল তাবল যদি ভাবনাটা যদি তার সঙ্গে যদি আমার দেহের মতন কাজ, ব্রেনটাকে না নিয়ে যেতে পারি, তাহলে ওই চিন্তাটা ক্ষতিকর চিন্তা, এবং ওটা চন্দ্র করিয়ে দেয়, সময় নষ্ট করে দিল। 1 ঘন্টা চিন্তা করলাম, আবল তাবল চিন্তা করে সময় নষ্ট হয়ে গেল, বাস। কাকে খেলাম? আমি নিজে খেলাম। কি খেলাম? আমি এতক্ষণ 1 ঘন্টা ধরে বসে বসে কাকে খেলাম? আমি আমার নিজেকে খেলাম, কারণ কালকে খেলাম যে 1 ঘন্টা কাল ব্যয় করেছি, তার জন্য কাল আমাকে একদম কালের গর্ভে ফেলে দেবে। এই ব্যাপারটা বুঝি না আমরা। তাহলে কি বলি, এতদিন শনি খারাপ, রাহু খারাপ, এই সব বলে মানুষকে ভয় দেখিয়েছে, আর সব হয়ে গেছে। তো ঠিক আছে, যা করবে করো, তোমরা যা বুঝবে বোঝো। এখন যেটা বলছি সেটা হচ্ছে যে <clears throat> আমাদের শনি কি বলছে, শনি আমাদেরকে বিদেশে থেকে ইনকাম দেবে, দূর মাধ্যম থেকে ইনকাম দেবে। তাহলে কি বলবো, এখন তোমাদের এখন সময় এসছে বিদেশি জায়গায় ইনভেস্ট করো, internet, mobile, computer, share market এগুলোকে ব্যবহার করো, ইনকাম অবধারিত বাড়বে। এবারে আমাদের দশম ভাবে বলবো, যারা বিদেশ যেতে চাইছো, বিদেশে গিয়ে কর্ম করতে চাইছো, চলে যাও, কোনো ঘরের মায়া করে লাভ নেই, একদম চলে যাও। ভালো জায়গা থেকে কাজ পেলে, দূর থেকে মানে জন্মস্থান থেকে দূরে কোথাও যদি কাজের অফার আসে, কাজের অফার আসবে এবং এলে ধরে নিয়ে চলে যাবে। আর এসব এখানে জন্মস্থানের থেকে দূরে না গেলে বর্তমান সময়টাতে এখন আমাদের মেষ রাশির জন্য কোনো কিছু হবার নয়। তো এটা ভাবতে হবে। তাহলে এগুলো কি হবে, মানে 10, 11 থেকে ভালো ফল পাবো, নতুন কর্ম লাভ হবে, বাইরে অনেকটা দূরেই কর্ম লাভ, কর্মে উন্নতি, প্রমোশন এগুলো হবে। অনেকেই কর্মহীন হতে পারো যদি শনি এবং মঙ্গল দু ভাই একসঙ্গে বসে থাকে একটা ঘরে, খারাপ ঘরে বসে থাকে, তাহলে যে শনি এখন এখানে আছে মীন রাশিতে, যদি শনি একা থাকে তো তাও ভালো করবে, যদি শনি আর তার ভাই মঙ্গলকে পেয়ে যায় তো আর কোনো কথাই নাই, একদম কাজ হানি করে ছাড়বে, আর তার সঙ্গে স্বাস্থ্য হানি করে ছাড়বে। যাই হোক, তো তোমাদের তো মঙ্গল বন্ধু, তো মঙ্গলকে বন্ধু করবে, মঙ্গল সবাই বলে মঙ্গল তোমাদের বন্ধু, একদমই তাই, মানে ওটা ঠিক কথাই, মঙ্গল বন্ধু। তার জন্য যদি মেষ রাশি মেষ লগ্ন হয়, মানে মেষ লগ্ন হলে অবশ্যই রক্ত প্রবাল হাতে পড়তে হয়, মঙ্গল তোমাদের কাজ করবে। কিন্তু মঙ্গলকে কাজ করাতে গেলে না, মঙ্গল একটা এমন গ্রহ, মানে মানে দেহের রক্ত, ক্রোধ এগুলোকে কন্ট্রোল করে। তো এখন এই রক্তকে না কন্ট্রোল করা যারা শিখেছে মানে দৈহিকভাবে, তারা কিন্তু মঙ্গলকে কাজে লাগিয়ে তার বেনিফিটটা নিয়ে এগোতে পারবে লাইফে। যারা পারেনি অসম্ভব। মঙ্গল কি করে? রক্ত চলাচলকে নিয়ন্ত্রণ করে, সে রাগ তৈরি করে, রাগকে কমায়, এই সমস্ত। আর রাগ হলো আমাদের এমন জিনিস, আমরা কখনো কখনো বসে বসেও রেগে যাই। এই যে একটু আগে কথা বললাম যে আমার এখন ফ্রি টাইম, এখন আমি আবল তাবল চিন্তা করছি, আবল তাবল চিন্তা এখনই ভালো ছিল, এক্ষুনি গিয়ে দেখলাম যে এমন একটা চিন্তা করলাম, বসে বসে রেগে গেলাম। রেগে কি হলো? শরীরে ক্ষতি হয়ে গেল। শরীরে ক্ষতি হয়ে গেল মানেই হলো যে আমি একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেললাম। আর মঙ্গল তখন খারাপ হলে বুধ খারাপ হবে, বাণী খারাপ হবে। তো বাণী খারাপ করলাম, কাউকে কাউকে একটা গালাগালি দিয়ে ফেললাম, সম্পর্ক নষ্ট হয়ে গেল, ব্যাস। তার সেটা তো হলোই। তারপরে এইবারে যেটা খারাপ হবে সেটা হচ্ছে মন খারাপ, ব্যাস হয়ে গেল। তাহলে কে খারাপ আগে ভাবো। রাহু শনি খারাপ নয়, খারাপ তো বসে আছে আমার মনটাই, আমার শরীরের ভেতরে সব কিলিবিলি কিলিবিলি চিন্তাগুলো, ওগুলো কে করায়? সব চন্দ্র। তাই ওকে বশ মানাও আগে, না হলে কোনো কিছু করা যাবে না। যেটা বলছিলাম, আবার যেটা বলবো, ইনকাম বাড়বে, কর্ম লাভ হবে, শনি এগুলো করবেই। আর 2 নম্বর ভাবে মানে আমাদের সঞ্চয় একটু আগের থেকে বাড়বে, সেভিংস বাড়বে, এটা অবশ্যই হবে। একটু মানে বাড়বে মানে এরকমও হবে, অনেকে বিনিয়োগের জন্য কিছু ব্যয় করবে, সেটাকে ব্যয় বললে চলবে না বা খরচ বললে চলবে না, বা সেখানে সঞ্চয় কমে গেছে বলে চলবে না। হ্যাঁ, অনেকের ক্ষেত্রে বলছি যে ইনভেস্ট করা বা নতুন করে কর্মকে সাজিয়ে নেওয়া, বিশেষ করে ব্যবসাগুলোকে সাজিয়ে নেওয়া, এরকম করতে গিয়ে কিছু ব্যয় হবে, তবে সেটা পজিটিভ ব্যয় বলে ধরতে হবে। তো সেভাবে তবে আগের থেকে অনেক গতি আসবে, সেভিংস বাড়বে, এটুকু শিওর, এটা নিশ্চিত। এরপরে যেটা হবে, শনি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে ষষ্ঠ ভাবে, অনেকের ঋণ শোধ হবে, অনেকে যারা ক্রনিক ডিসিজে ভুগছিলে বা ক্রনিক রোগে ভুগছিলে তারা কিন্তু এবার রোগ থেকে মুক্তি পাবে। রোগ থেকে মুক্তি পেলে শরীর স্বাস্থ্য ভালো হবে, কাজে গতি আসবে, দেহে মনে বল আসবে, মনে একটা শান্তি আসবে, শত্রুরা কন্ট্রোলে থাকবে, ঋণ শোধ হবে, ঋণের বোঝাটা অনেকটা কমবে। আবার যারা চাইছো ঋণ করে ব্যবসা উন্নতি করব বা ইনভেস্ট করব, এইরকম করেও তারা তোমরা ঋণ নিতে পারো, এবং সেটা যদি পজিটিভ ব্যয় হয় তাহলে আগামী দিনে সেদিকে আমরা ভালো ফল পাবো। আর 8 নম্বর যেটা হচ্ছে, 8 নম্বর ভাবে মানে আমাদের যে অষ্টম ভাব বৃশ্চিক রাশি, সেখানে শনি দশম দৃষ্টি পড়বে। তাহলে কি হবে, অনেকের বলেছে শনি মঙ্গল রাহু একসঙ্গে থাকলে কর্ম যাবে, মানে কর্মহীন হয়ে যাবে। আর যদি না থাকে, শনি যদি দশম ভাবটা ভালো থাকে বা অষ্টম ভাবটা ভালো থাকে, তাহলে কিন্তু এখন অনেকের নতুন সুযোগ আসবে। নতুন করে কি সুযোগ আসবে? নতুন সুযোগ আসবে এটাই যে কর্মজগৎ সম্বন্ধে নতুন করে ভাবনা চিন্তা করার ব্যাপারে সুযোগ আসবে এবং আমরা ভাববো। আর যারা ভাববে, যারা আত্মসমীক্ষা বা আত্মবিশ্লেষণ করতে সক্ষম হবে, শনির এবং রাহুকে নিয়ে চলতে সক্ষম হবে, তাদের বলবো তারা আগামী দিনে আরও উন্নতি করবে। এবং শনির এই যে 2.5 বছরের মধ্যে আর যে 1.5 বছর শনি মীন রাশিতে থাকবে, মানে আমাদের 12 নম্বর ঘরে থাকবে, এই আগামী 1.5 বছর তাদের জন্য খুব ভালো একটা অবস্থা তৈরি হবে, ভালো জীবন, মানে ভালো ভাগ্য তাদের হবে। কারণ এখন শনি বলেছে ভাগ্যবতী নক্ষত্র আছে, ভাগ্য নির্মাণ তারাই করতে পারবে যারা নিজেকে ভালো করে চিনতে পেরেছে। আর যারা চিনতে পারেনি তারা ওই কি করে বসে বসে 1 ঘন্টা সময় নষ্ট করবে আর নিজের শরীরের ক্ষতি করবে, নিজের মনের ক্ষতি করবে, নিজের ভবিষ্যৎ ও ভাগ্যের ক্ষতি করবে। এটাই করে, এটাই হয়। আর আমরা শুধু শনিকে দোষ দিই। শনি মোটেই, শনি কোনোভাবেই কোনোভাবে দুষ্ট নয়। শনি বা রাহু, আমি শনি আর রাহুকে খুব ভালোবাসি, এই জন্যই ভালোবাসি। লোকে সবাইকে ভয় দেখিয়ে, ওদেরকে ভয় দেখিয়েছে, ওদেরকে ভয় দেখিয়ে বা ওদেরকে ভুল বুঝিয়ে, লোক ভুল ইনফরমেশন দিয়ে মানে ব্যবসা করেছে, এইগুলো মানুষকে ভ্রান্ত জিনিস শিখিয়েছে। এই জন্য আমি খুব বিরক্ত এগুলোতে, কি করব। আর আমি সত্যিটা বলার চেষ্টা করছি, ভয় পেয়েও চন্দ্রকে নিয়ে, মঙ্গলকে নিয়ে, রবিকে নিয়ে, এরা যদি জীবনে ঠিক না হয় বা এরা যদি এদের সঙ্গে যদি চলতে না পারো, একদম একটা কথা বলে রাখি, 25 বছর বয়সের মধ্যে দাঁড় করিয়ে দেয় রবি, 28 বছর বয়সের মধ্যে সমস্ত সুখ দিয়ে দেয় আমাদের মঙ্গল, আর চন্দ্র হচ্ছে সারা জীবনে, যদি তুমি 30 বছরের মধ্যে যদি তুমি সুখে থাকো তাহলে সুখে থাকতে পারবে, আর না হলে জীবনে সুখ পাবে না। এই হলো, তাহলে কি হলো সব কিন্তু ওই 30 ইয়ার্সের মধ্যে, মানে 30 বছর বয়সের মধ্যে এই তিনটে গ্রহ খেলা করে দেয়। আর তারপর যদি এরা খেলা ঠিক করে তো জীবন ঠিক, আর যদি এরা ভুল খেলা করে তো জীবন ভুল, সারা জীবনে আর কেউ কোনো মেকআপ করা যাবে না। তখন আবার সেই শনি আর রাহু শরণাপন্ন শেষকালে হতে হয়, তখন ওদেরকে বুঝে কাজ করতে হয়। শনি কেন একা থাকে, শনি কেন একা, শনিকে নির্জন প্রিয়তা কেন শনির পছন্দ, এইটা বুঝতে পারলে তাহলে আমরা জীবন ও ভাগ্যকে আমরা নিজেদের হাতে নিজে গড়তে সক্ষম হব। আর না হলে কীভাবে আবল তাবল শুনবো, আবল তাবল বুঝবো, আর আবল তাবল হতে থাকবে, সেটার ফলও ভোগ করবো, বুঝতে পারছো? তো যাই হোক, শনিকে বোঝো, শনি খুব ভালো কাজ করবে, শনি ভালো ফল দেবে। কোন কোন বিষয়ে ফল দেবে এতক্ষণ ধরে বলেছি, আর বলবো না। পরের ভিডিওতে আবার দেখা হবে মেষ রাশি সাপ্তাহিক রাশি ফলে।